পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায়। একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল। শুধু তাই নয়, চাকরি জীবনের পুরো বেতনও ফিরিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ে যেন তোলপাড় রাজ্য জুড়ে। দুই হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুর্নীতির অভিযোগ ওঠে, তখন থেকেই মামলার শুরু। তদন্তে উঠে আসে ভয়াবহ তথ্য। টাকার বিনিময়ে পাশ করিয়ে দেয়া হয়েছিল অযোগ্য প্রার্থীদের, আর যোগ্যরা বাদ পড়েছিলেন। কলকাতা হাইকোর্ট আগেই এই নিয়োগ বাতিল করেছিল। এবার সেই রায়ই বহাল রাখল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই রায় দেন। রায়ে রয়েছে, শিক্ষকদের চাকরি বাতিল, চাকরি জীবনের পুরো বেতন ফেরত দিতে হবে, তিন মাসের মধ্যে নতুন নিয়োগ দিতে হবে, সিবিআইয়ের তদন্ত চলবে। এই রায়ের পরই বিক্ষোভে ফেটে পড়েছেন চাকরিচ্যুত শিক্ষকরা। তাদের কণ্ঠে হতাশা।
বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যোগ যোগ মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন এবার। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা?
অনেকে বলছেন, দুর্নীতির শাস্তি দুর্নীতিবাজদের হওয়া উচিত ছিল, শিক্ষকদের কেন বলির পাঠা বানানো হলো? এই নিয়োগ দুর্নীতিতে ইতোমধ্যে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ শাসক দলের একাধিক নেতা। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে শত কোটি টাকার নগদ, সোনা ও বেনামি সম্পত্তি। তদন্তে উঠে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ, এই দুর্নীতিতে জড়িত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মহলও। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে দ্রুত নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। তবে চাকরি হারানো হাজারো মানুষের কান্না, অনিশ্চয়তা আর বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গের রাজনীতি। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে report, rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।